খুব সাধারণ র্যান্ডম একটা ডেইলি ভ্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো।
আমার সকালের শুরুটা হয়েছে আজকে বাঙ্গির জুস দিয়ে, যেটা আমার একদমই পছন্দ না।
যদিও আমি এখন সকাল বলছি, তবে এখন কিন্তু বাজে প্রায় বেলা 11টা।
সকালের নাস্তায় ছিল ডাল ভুনা দিয়ে রুটি, আর সাথে ছিল সেদ্ধ ডিম আর বাঙ্গির জুস। আপনাদের ভাইয়া মানে আমার হাজবেন্ড, সে সব ধরনের ফলের জুসই খুব বেশি পছন্দ করে। আর সকালে ঘুম থেকে উঠে খালি পেটে বাঙ্গির জুস খাওয়া নাকি খুবই উপকারী শরীরের জন্য, এর জন্য আম্মু বানিয়ে দিয়েছে। কিন্তু আমি কেন ভাই, আমাকে কেন খেতে হবে, আমার তো পছন্দ না। আমার মতো আর কে কে আছেন যে বাঙ্গি প্লাস বাঙ্গির জুস কোনোটাই একদমই পছন্দ করেন না, অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আম্মু দুপুরের রান্নার জন্য মুরগির মাংস কেটে ধুয়ে এখানে রেখেছে, কিন্তু আপনাদের ভাইয়ার কথা হচ্ছে মুরগির মাংসের পিস যদি বড় বড় হয় তাহলে মশলা নাকি ভালোভাবে ঢোকে না, এর জন্য সে নিজেই মাংসের সাথে যুদ্ধ করে তারপর মাংসের পিসগুলোকে ছোট করছে। মাংস কাটা শেষে নিজেই লেগে গেল রান্নায়। প্রথমেই হলুদ মরিচের গুঁড়া আর মুরগির মাংসের মশলা দিয়ে মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। মাংসের সাথে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে তারপর হালকা করে ভেজে নিবে। ভেবেছিলাম আপনাদের সাথে আপনাদের ভাইয়ার হাতের মুরগির মাংস রান্নার রেসিপিটা ছোট্ট পরিসরে হলেও শেয়ার করব। সেও বলেছিল আচ্ছা ঠিক আছে তুমি ভিডিও করো, রেসিপি শেয়ার করো, কিন্তু আমি ক্যামেরা অন করার আগেই সে মশলা দিয়ে দিচ্ছে। তারপর আমাকে বলতেছে ভিডিও করোনি, আমি তো এটা দিয়ে দিচ্ছি। তারপর বলতেছে আচ্ছা ঠিক আছে তুমি বলে দিও যে এটা দিয়ে ফেলছে, আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম বা অন্য কাজে ছিলাম, তাহলেই হবে। আচ্ছা বলেন তো এভাবে কি কেউ রেসিপি শেয়ার করে? মাংসগুলোকে হালকা করে ভেজে উঠিয়ে নিয়ে সেই কড়াইতেই তেলের মধ্যে পেঁয়াজ, লং এলাচ, দারুচিনি আর আদা রসুন বাটা দিয়ে হালকা করে ভেজে নিয়েছে। এরপর এর মধ্যে মুরগির মাংসের মশলা দিয়ে দিল আর খুবই সামান্য পরিমাণে হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে দিল মাংসগুলো। আর মাংসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। মাংস কষানোর সময় আপনারা এতে 2 কাপ পরিমাণ পানি অ্যাড করতে পারেন এবং ভালোভাবে কষিয়ে নিতে হবে, একদম ভাজা ভাজা করে নিতে হবে। যে কোনো রান্নার স্বাদই নির্ভর করে কষানোর উপরে, যত ভালোভাবে কষাবেন রান্না ততই মজা হবে। মাংস কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিল। তো এই তো কাজ শেষ। এরপর মিডিয়াম আঁচে রান্নাটা হবে আর কিছুক্ষণ পর পর নেড়ে দিলেই হবে। আপনাদের ভাইয়ার মাংস রান্না তো ডান, এবার হচ্ছে খাওয়ার পালা। আর আমার যেহেতু মুরগির মাংস অনেক পছন্দ, তো আমি তো অনেক এক্সাইটেড ছিলাম খাওয়ার জন্য। মুরগির মাংস পেলে তো আমার আর কিছু লাগেই না। আর আপনাদের ভাইয়ার রান্না সবচেয়ে বেশি প্রশংসা করেছি তার শালিকা। যদিও অনেকেই বলেন যে কাঁচা পেঁয়াজ খাওয়া ভালো না, তারপরেও মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খাওয়ার অভ্যাসটা আমার যাচ্ছেই না। খাওয়া দাওয়া শেষে আম্মু দুইটা নারকেল বের করলো, তো এই নারকেলগুলো দিয়ে হচ্ছে নারকেলের নাড়ু করা হবে। এখানে আম্মু নারকেল ছুলছিল আর এদিকে আম্মুর মুরগিগুলো ঘুরঘুর করছিল। এই মুরগিগুলোকে কুকুর এত নির্যাতন করতেছে, কুকুর খাচ্ছে নাকি মানুষ খাচ্ছে জানি না, তবে আম্মুর মুরগিগুলো দিন দিন শেষ হয়ে যাচ্ছে। হাঁস মুরগি আম্মু খুব শখ করেই পালে, কিন্তু যখন এগুলো বাচ্চা দেওয়ার পরে বাচ্চাগুলো হারিয়ে যায় বা কুকুর খেয়ে ফেলে তখন কিন্তু আসলে অনেক খারাপ লাগে। নারকেলের পানি খাওয়ার জন্য আমার বোন এদিকে স্ট্র নিয়ে আসছে, ওর কাছে স্ট্র ছিল তো সেগুলো নিয়ে এসে আমাকে দিল যেটা দিয়ে খাও। সব নারকেলের ভেতরের পানি কিন্তু মজা হয় না, তবে এই নারকেলগুলোর পানি অনেক মজা ছিল।
নারিকেল ফাটানোর পর এভাবে কেউ নারিকেল কামড়ে খেয়েছেন? আমি কিন্তু ছোট থেকে অনেক খেয়েছি। আর সত্যি বলতে এভাবে নারকেল কামড়ে খাইনি এমন কাউকে হয়তো খুঁজেও পাওয়া যাবে না। তো দেখেন নারকেল ফাটানোর সাথে সাথেই কামড়ে অর্ধেক খাওয়া শেষ। এখন নাড়ুর জন্য নারকেল কোড়ানো হচ্ছে। আমি কিন্তু অর্ধেকটা করিয়ে দিয়েছিলাম। আচ্ছা, এই নারকেল কোড়ানোকে আপনাদের অঞ্চলে কি বলে? যে কোনো কিছুই খেতে অনেক মজা, কিন্তু করতে কিন্তু অনেক কষ্ট। এই নারকেল কোড়ানোটাও কিন্তু অনেক কষ্ট। এদিকে আম্মু নাড়ুতে দেওয়ার জন্য চাল ভেজে নিচ্ছে, কারণ নারিকেলের নাড়ুতে চাল ভাজা দিতে হবে, মানে চাল ভেজে গুঁড়ো করে দিতে হবে। চাল ভাজার পর সেগুলোকে পাটায় পিষে গুঁড়ো করে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে ব্লেন্ডার ইউজ করতে পারেন। এরপর চুলায় একটা প্যান বসিয়ে সেটা গরম করে নিতে হবে। তারপর প্যানের মধ্যে সবগুলো নারকেল দিয়ে দিল। এখন এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছে। আর নারকেলের নাড়ু বানানোর ক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা অনেকটা বেশি লাগে। চিনির পরিমাণ কম হলে কিন্তু নাড়ুটা মানে আঠালো হয় না, তার সাথে সাথে শক্তও হবে না। এখন এর মধ্যে দারুচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিই। এখন চুলা নাড়ু বানানোর কাজটা কিন্তু আপনাদের ভাইয়া করছে। আমি বলেছিলাম যে আমি বানাই, কিন্তু না, আমাকে সে করতে দিবে না, সে নিজেই বানাচ্ছে। এখানে আপনাদের ভাইয়া একটা ভুল করেছে, সেটা হচ্ছে সে আনাম এলাচ না দিয়ে এলাচ ফাটিয়ে দিয়েছে। আপনারা চেষ্টা করবেন আনাম এলাচ দেওয়ার জন্য, তাহলে আপনারা নাড়ুর শেপ দেওয়ার সময় এলাচটা ফেলে দিতে পারবেন, তাতে করে আর খাওয়ার সময় মুখে পড়বে না। তারপর খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নেবেন। বারবার অনবরত নাড়াচাড়া দিতে হবে যাতে লেগে না যায়। নাড়তে নাড়তে যখন নারিকেলটা বাদামি রঙের হয়ে আসবে তখন এর মধ্যে চালের গুঁড়াগুলো দিয়ে দিতে হবে। এরপর অনবরত নাড়াচাড়া দিতে হবে। আর এই কাজটা লো হিটে রেখে করতে হবে। আর এরপর যখন নারকেলগুলো হালকা বাদামি রঙের হয়ে আসবে তখন চুলার আঁচটা বন্ধ করে কিছুক্ষণ রেখে দিতে হবে, যাতে হাতে সহনীয়, গরমটা সহ্য করার মতো হয়, তখনই নারকেলের নাড়ুর শেপটা দিতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু নাড়ু বানানো যাবে না, তখন শক্ত হয়ে যাবে। এদিকে আম্মু ব্লেন্ডারে মেয়োনিজ বানাচ্ছে। তো এই রেসিপিটা আমি আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব, ডিম দুধ দিয়ে কিভাবে যেন আম্মু বানায়। আর এই মেয়োনিজটা খেতে কিন্তু খুবই মজা হয়। আর আমাদের বাসায় মেয়োনিজ দিয়ে যে খাবারই খাওয়া হোক না কেন এই মেয়োনিজ দিয়েই খাওয়া হয়। নাড়ু নারকেলগুলো হালকা ঠান্ডা হয়ে গেলে আপনাদের ভাইয়া এদিকে হাতে তেল লাগিয়ে নিচ্ছে। তো এখানে এই তো নাড়ু বানাতে বসে গেল। নারিকেলের নাড়ু তো আমার অনেক পছন্দ। আপনারা কে কে নারিকেলের নাড়ু পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। এরপর হাতে হাতে সবাই মিলে বানিয়ে নিলাম নাড়ুগুলো। এই প্লেটটা সাজানোর পর নাড়ুগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগছিল। নাড়ুগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনই টেস্টি হয়েছে। আম্মু এদিকে সন্ধ্যা নাস্তা চিকেন ফ্রাই করার জন্য কিছুটা মাংস রেখেছিল, তো সেগুলো নামিয়ে নিলাম আর চিকেন ফ্রাই করার জন্য রেডি করে নিলাম। সব মশলা দেওয়া শেষে এগুলোকে ময়দার মধ্যে ডুবিয়ে আবারও পানির মধ্যে ডুবিয়ে তারপর আবারও ময়দার মধ্যে ডুবিয়ে তারপর ফ্রাই করে নিচ্ছি। আর এভাবে মাংস দিয়ে খুব সহজেই কিন্তু সন্ধ্যার একটা নাস্তা তৈরি করা যায়, খেতেও খুবই টেস্টি হয়। আপনারা চাইলে শুধুমাত্র মাংসটাকে মশলা দিয়েই ভেজে নিতে পারেন, তাতেও অনেক মজা হবে। তারপর আম্মুর বানানো মেয়োনিজ দিয়ে চিকেন ফ্রাই খাচ্ছিলাম। তো এই ছিল আজকে সারাদিনের সবকিছু নিয়ে ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।